বন্ধুরা, শীত মানে হলো আমাদের যশোরের এই গ্রামের অরিজিনাল খেজুরের গুড় বা খেজুরের রস একদম ভরপুর। গাছিরা কিভাবে এই চমৎকার গুড় এবং এই পাটালিগুলো তৈরি করে আপনাদের সেই প্রসেসিং তো দেখাবোই, পাশাপাশি আপনারা কিভাবে আমাদের গ্রাম থেকে অরিজিনাল এই পাটালি এবং গুড় সংগ্রহ করতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই, তো এই যে এখানে অনেক রকম পিঠা দেখছি এবং এই যে অরিজিনাল গুড় এবং পাটালি দেখছি, এগুলো এই যে পায়েসটা দেখছি, এগুলো সব তো আপনারাই তৈরি করছেন নাকি?
আচ্ছা আচ্ছা, জি, এইগুলো সবই আমরা তৈরি করছি, যশোরের খাঁটি গুড় দিয়েই তৈরি করা হয়েছে।
আচ্ছা, তো ভাই আপনারা এই যে গুড় এবং পাটালিগুলো আসলে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন আমাদের গ্রাম থেকে, আসলে কিভাবে প্রসেসিংটা করছেন আর কিভাবে এই গাছিদের আপনারা একত্রিত ভাবে এই গুড় এবং পাটালি তৈরি করছেন সেটা একটু আমাদেরকে বলবেন।
আচ্ছা, জি জি। তার আগে আমি যদি ছোট্ট দুইটা কথা বলি, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কৃষি ও সেবা, আমরা কাজ করছি যশোরের সন্তান, যশোরের ছেলে হিসাবে যশোরের কৃষি নিয়ে। তো এখন যেহেতু শীতকাল, এই যে ভেজালের যুগে আপনারা অনেকেই চান যে কোথা থেকে অথেন্টিক খাঁটি গুড়টা নিবেন, তো সেটা আমরা যশোর থেকেই দিচ্ছি, এতটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ এই যে বিকালে গাছি ভাই গাছ কাটতেছে, সকালে পরের দিন সকালে সেই গাছটা গাছ থেকে রস সংগ্রহ করতেছে, আমরা নিজেরা দাঁড়াই থেকে সেই রসটা আমাদের সামনে পাড়তেছে, পরবর্তীতে কোন প্রসেসে জ্বালিয়ে গুড় তৈরি করতেছে একদম আমাদের চোখের সামনে সেই গুড়টাই আমরা সংগ্রহ করতেছি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে আমার সামনে আছে খুব চমৎকার, এটা মূলত এক কেজির জার, এটা ফুড জার, আমাদের অর্ডার করে নিয়ে আসা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে। এটা দানাদার গুড়, তো এটা এই যে জাত দিয়ে পাশাপাশি ফুড ফুড গ্রেড জাত দিয়ে পাশাপাশি লোগো দিয়ে খুব চমৎকার করে এটা একদম প্যাকেজিং করে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারবেন কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারবেন। কৃষি ও সেবা টিম আপনাদেরকে খাঁটি গুড়, খাঁটি পাটালি দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাঁটি খেজুরের রসের ঝোলা গুড়। আপনাদেরকে যদি একটু দেখাই, এটা মূলত ফয়েল পাটালি। এই ফয়েল করে সুন্দর করে প্যাকেজিং করে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালার, যে খাঁটি পাটালির স্বাদ, খাঁটি গুড়ের স্বাদ অনেকেই কখনো পান না। তো এই যে আপনারা জানেন যে যশোরের যশ খেজুরের রস, যশোর সবসময় খেজুরের রসের জন্য বিখ্যাত, খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। আর এই রস থেকেই মূলত তৈরি এই গুড়। এই গুড়টাই আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে আছে পাটি সাপটা পিঠা, আপনারা দেখতে পাচ্ছেন পাটি সাপটা পিঠা। এটা মূলত খাঁটি গুড় দিয়ে তৈরি, আপনারা নিজেরাও বাসায় ট্রাই করতে পারেন। তার জন্য আপনাদেরকে দরকার হবে খাঁটি গুড়, আর এই গুড়টাই আমাদের কাছে আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যশোরের ভাষায় বলা হয় পাকান পিঠা। আর এই যে আমার সামনে আছে খুব চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন পায়েস, এটাও গুড় দিয়ে তৈরি। তো এই সবগুলোই ভাই বাসায় কেউ তৈরি করতে পারবে। তার জন্য যেগুলো প্রয়োজন হবে গুড়, রস, এটা আমরা সরাসরি আমাদেরকে কল করলে কিংবা মেসেজ করলেই পাবে।
আচ্ছা, দর্শক, আসলে আমাদের গ্রামের অনেক গাছিরাই কিন্তু আছেন যারা মূলত সব সর্বদাই এই গাছ থেকে রস সংগ্রহ করার পরে এইভাবে পাটালি, এইভাবে গুড় তারা কিন্তু তৈরি করে। আর কৃষি ও সেবা এই টিমটি আমাদের যশোরের মধ্যে একটা ব্যতিক্রমী টিম, যারা সর্বদা মানুষের মাঝে অরিজিনাল বা বর্তমানে ভেজালের যুগেও ভালো মানের জিনিসগুলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে। আপনারা যারা আছেন এই খেজুরের রস, খেজুরের গুড়, খেজুরের পাটালি কিনতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের সাথে আরো কি কি মাধ্যমে যোগাযোগ করতে পারবে সেটা একটু।
সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারে কৃষি ও সেবা ডট কম, পাশাপাশি কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাদেরকে মেসেজ করতে পারে কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের যশোরের খাঁটি গুড় পৌঁছে যাবে আপনার দ্বার প্রান্তে। তারপরেও আরেকটা কথা বলি, আমাদের মাল নেওয়ার পরে, দেখার পরে, খাওয়ার পরে যদি মনে হয় যে কারোর ভালো লাগতেছে না বা এটা খাঁটি না, পাঁচ দিনের ভিতরে ফেরতযোগ্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলে আমরা কিন্তু আহ, আজকের এই কৃষি ও সেবা টিমের এইখানে এসে বা ভিজিট করতে এসে একটি জিনিস আমরা জানলাম যে তাদের কাজগুলো কিন্তু একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বর্তমান যুগে আসলে কিন্তু ভিন্ন একটা কায়দায় তারা কিন্তু এই কয়েকজন যুবক মিলে মানুষের মাঝে এই কৃষি পণ্যগুলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে। তা আপনারা যারা অরিজিনাল এই খেজুরের গুড় সহ খেজুরের পাটালি এবং রস নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে।